প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী, বয়সও অল্প, তো এই বয়সে কেন ইউটিউবে আসলেন তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আপু? আপনার নাম কি?
আমার নাম সাদিয়া ভাইয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। সাদিয়া আপু, কি জন্য আসলেন ইউটিউবে?
কষ্ট করে আসছি ভাইয়া।
এই ছোট বয়সে আবার কিসের কষ্ট?
কষ্ট, বাবাটা বৃদ্ধ, ছোট ভাই আছে, মা মারা গেছে।
আচ্ছা, তো সংসার কে চালায়?
সংসার আমিই চালাই, বাড়ি বাড়ি কাজ করি, শাড়িতে জড়ি পুঁতি লাগাই।
আচ্ছা, বাইরে বাইরে কাজও করেন, আবার শাড়িতে জরি পুঁতি লাগান,
শাড়িতে ওই যে জরি স্টোনের যে পাথরগুলো ওগুলো।
ওগুলা লাগানি তো ওগুলা লাগায় মানে মোটামুটি সংসার চলে তো নাকি?
হ্যাঁ, সংসার চলে। আমি 2024-এ এসএসসি পরীক্ষা দিয়েছিলাম, আল্লাহর রহমতে পাশ করছি।
আচ্ছা,
তো আর্থিক অবস্থার কারণে ভর্তি হইতে পারিনি।
ও খারাপ লাগে না?
অবশ্যই খারাপ লাগে। আমার জুনিয়র যারা, তারা আমার এক ধাপ আগে গেছে, আমি পাস করে গেছি, অবশ্যই খারাপ লাগে।
আচ্ছা আচ্ছা, তো এই যে কাজ বাজ সাইরা মানে পড়াশোনা সাইরা যে যে কাজ বাজ করতেছেন, তো কোনটা ভালো ছিল, পড়াশোনা না কাজ বাজ ভালো লাগে কোনটা?
হ্যাঁ। পড়াশোনা তো অবশ্যই, যখন মা বেঁচে ছিল তখন অবশ্যই পড়াশোনা ছিল। মা মারা গেছে এক বছর, তো এক বছরের জীবনটাও এলোমেলো হয়ে গেছে। তো এখন বাবাটা যেহেতু বৃদ্ধ, তো সংসারের হাল আমারই ধরতে হয়েছে।
আচ্ছা, পড়াশোনা করলে তো মনে করেন আপনার জীবনটা এভাবে নষ্ট হয়ে যেত না, ঠিক না?
হুম হুম।
আপনার ইউটিউব আসা লাগতো না, জরিক পুঁথি কাজও করা লাগতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেউ আর সুখে পড়ে, কেউ আর প্রতিবেদনের সামনে আসে না ভাইয়া।
আচ্ছা, তো এখন কি আর বিয়ে শাদী করবে নাকি?
অবশ্যই ভাই, মেয়ে মানুষ যেহেতু বিয়ে শাদী তো অবশ্যই করতেই হবে ভাইয়া।
কেমন মানুষ চান?
মানুষ ভালো হোক, কালো হোক, ফর্সা হোক, বুড়া হোক, জোয়ান হোক, সমস্যা নাই। আমার বাবা ভাইয়ের পাশে থাকলে বা ভালো মানুষ হইলে এটাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা সোনিয়া না, সোনিয়া আপুর কথা শুনলেন না সাদিয়া, কোনটা সাদিয়া?
হ্যাঁ হ্যাঁ। সাদিয়া। হ্যাঁ।
আচ্ছা, খুব সুন্দর নাম। হাসিটা তো বেশ চমৎকার। তো এই হাসি দেখে কেউ কখনো পাগল হয় নাই? এই হাসি দেখে কেউ কখনো পাগল হয় নাই?
না ভাইয়া।
কেন কাউকে পাগল করতে পারেন নাই?
না ভাইয়া, অনেকেই আসছে কিন্তু দেখা যাচ্ছে যে অভাবের কারণে কারোর সাথে আর এমনি আমি ওসব পছন্দও করি না।
সব দূরে চলে যায়।
আমি হালাল সম্পর্ক পছন্দ করি।
আচ্ছা, মানে অভাবের সংসার দেখলে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অভাবের সংসার দেখলে, মানে অভাবের সংসার দেখলে দূরে চলে যায় নাকি?
হ্যাঁ, আমি যেহেতু মুসলিম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক আপনারা সাদিয়া আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01850582927। আমি নাম্বারটা আবারও বলছি, 01850582927। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।